আজকের আমাদের ব্রাইড। আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আজকের ইন্ট্রোটা এত সেজে গুজে করছি কেন? কারণ আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা বিয়ে বাড়ি ভ্লগ, তা এখন সেটার জন্যই বেরোচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, অনেক কিছু হতে চলেছে। এই যেখানে আমরা প্রায় সবাই রেডি হয়ে গেছি। এটা হচ্ছে জুয়েল, হাই কর।
হাই, আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, কুটলই।
কোথায় যাচ্ছি বল? একটু দূরে টোটোতে যাব, তো চ। তো ফাইনালি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বললামই একটু দূরে, তাই আমরা সবাই টোটো করে যাচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিট পৌঁছাতে লেগেই যাবে। যেখানে যাচ্ছি সেটা কিন্তু টাউনের মধ্যে ছিল না, একটু বাইরে ছিল, তাই সেখানের পরিবেশটাও ছিল কিন্তু একদম গ্রাম্য পরিবেশ। ভীষণ ভালো লাগছিলো। আমি যেহেতু অনেক দিন গ্রামে যাইনি, তাই তো আমার রাস্তাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিলো। তোমরাও একটু দেখে নাও। আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। কি কি এখানে কি কি করছি না করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি কোটলই বিয়ে বাড়িতে, I mean বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে,
এবার সব এবার আমরা যাব লজ।
লজে খাবার খেতে।
চলো ভিডিওটা খাবার খেতে।
এই যে
এটা হচ্ছে আমার বান্ধবী।
যা তুই দাঁড়া। এখন আমরা রয়েছি লজে, আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। এই পরিবেশটা না একটু গ্রাম্য পরিবেশ, তাই ভীষণ ভালো লাগছে। ভিউগুলো দেখো ভীষণ সুন্দর। কেমন এনজয় করলি
এখন আমরা অনেক এনজয় করলাম, নাচ টাচ সব করলাম। এবার চলে যাচ্ছি আমরা লজ ভাত খেতে।
রুবি? কেমন নাচ করেছিস?
কেমন নাচ খেতে যাচ্ছি?
কেমন নাচ করলি? নাচ কেমন করলি?
নাচ কেমন করেছিস?
ভালো, খুব ভালো।
পুরো এনজয় করেছি আমরা নাচে।
জুয়েল মা তাকাও।
ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, এখন জাস্ট মেকআপটা রিমুভ করে নেবো, তারপরে একটু রেস্ট করবো, আর তোমাদের সাথে আমি দেখা করবো রাত্রে। রাত্রেও কিন্তু আরেকটা বিয়ে বাড়ি রয়েছে, সেখানেও কিন্তু খুব খুব মজা হতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। রিমুভ করার সব থেকে ভালো উপায়, যে কোনো কোকোনাট অয়েল নিয়ে নাও, হাতে হালকা রব করে মুখে ভালোভাবে মাসাজ করে নিয়ে যে কোনো ওয়াইপস দিয়ে তুলে নিলে কিন্তু যে কোনো ওয়াটারপ্রুফ মেকআপ তোমাদের উঠে যাবে। আমার মেকআপটা কিন্তু ভীষণ ভালোভাবে রিমুভ হয়ে গেছে। এবার আমি তোমাদের সাথে দেখা করবো রাত্রিবেলায়। তো চলো টাটা।
এখন আমরা যাচ্ছি আরেকটা বিয়ে বাড়িতে, দেখে দেখে টাটা।
লুকগুলো তোমাদের পরে দেখাচ্ছি। তো তোমরা দেখেই নিয়েছো আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেছি, আর সেখানে যেই স্টার্ট করে দিয়েছিলাম স্টার্টার্সগুলোকে ট্রাই করা। প্রায় দু তিন রকমের স্টার্টার্স আমাদের ট্রাই করা হয়ে গেছে। আর মাঝে মাঝে সময় পেলে নিজেকেও দেখিয়ে নিচ্ছি, কারণ সেটার সময় সব থেকে কম ছিল। আর এই যে মাকে একটু পাশে পেয়েছি, তাই মায়ের সাথেও ভিডিও করে নিয়েছি। সেদিন মাকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তারপরেই দেখি চলে এসছে বর, তো সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। তো সমস্ত কিছু পার করে আমরা ফাইনালি বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর মেনুটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা পজ করে দেখে নিতে পারো।
এখন আমরা বাড়ি যাচ্ছি, ফাইনালি বাড়ি।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। প্রচণ্ড টায়ার্ডও হয়ে গেছি, বুঝতেই পারছো, সকাল থেকে বাইরে বাইরেই কাটাচ্ছি সময়টা, সেই জন্য বাড়িতে খুব কম সময়ই ছিলাম। আমি জানি রাত্রে ভিডিওটা সেরকমভাবে আমি করতে পারিনি, একদমই আমার নিজেরই মনের মতো হয়নি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে রাত্রিবেলা না প্রচণ্ড তাড়া ছিল, যেহেতু লজটা একটু দূরে, টোটো না পাওয়ারও একটা সমস্যা ছিল, সেজন্য আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। আর সেখানে এত ভিড়, সেখানে আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, আমি তোমাদের আমার লুকটাও ঠিকঠাকভাবে দেখাতে পারিনি। তো এখনই যেটুকু রয়ে গেছে সেটুকুই। আমি কিন্তু যেরকমভাবে তোমাদের সাথে মেকআপ ভিডিওগুলো শেয়ার করি সেরকমভাবেই মেকআপ করে যায়। তোমরা দেখতে পাচ্ছ খুব বেশি কিন্তু নষ্ট হয়নি। আমি মোটামুটি চার চার পাঁচ ঘন্টা আমার মেকআপ করা হয়ে গেছে, তাও দেখো প্রায় সেরকমই রয়েছে, লিপস্টিকটাই হালকা হয়ে যাবে, তার বাইরে কিন্তু পুরো মেকআপটা একদমই নষ্ট হয়নি। তো তো তোমরা যদি পরপর স্টেপগুলোকে ফলো করো মেকআপের, আমার মনে হয় তোমাদের মেকআপটাও কিন্তু একদম ইনট্যাক্ট থাকবে, নষ্ট হবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, নেক্সট কোনো ভিডিও।